পেয়ে টাকা।
মানে আপনি হাতে পাবেন জুতাটা, যেভাবে চেয়েছেন সেভাবে পাবেন, তারপর টাকা দেওয়ার ব্যবস্থা রয়েছে।
জি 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 জি
এভাবে আজকে লাইভে যা দেখাবেন পাঁচ সাত মিনিট লাইভ হবে, যারা লাইভ দেখছেন শেয়ার করে রাখেন।
জি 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 এই যে এই যে এই জুতাটাও ভাই, এই জুতাটা পাঁচ হাজার টাকার উপরে ভাই খুচরা মার্কেটে।
মানে অর্ধেক দামে যে কথাটা লিখছেন ভাই, অর্ধেক দামে হবে। আচ্ছা আচ্ছা,
এই জুতাটাও কিন্তু আমাদের কাছে মাত্র ক্যাশ অন ডেলিভারিতে পনেরোশো টাকার ভিতরে পেয়ে যাবেন, একটা টাকাও দিতে হবে না।
এক টাকাও অ্যাডভান্স দেওয়া লাগবে না, আপনারা পনেরোশো টাকায় পেয়ে যাবেন এই জুতাটা।
জি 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 শেয়ার করে।
আবার বলছি শেয়ার করে রাখেন, প্রতিষ্ঠান হারিয়ে যাবেন।
জি এই যে একটা জুতা দেখছেন, এই জুতাটাও কিন্তু চার পাঁচ হাজার টাকা খুচরা মার্কেটে।
প্রতিষ্ঠানের ঠিকানা বলে দেন লাইভের শুরুতেই ভাই। আচ্ছা,
এই জুতাটাও কিন্তু পনেরোশো টাকা ক্যাশ অন ডেলিভারি, এবং অগ্রিম কোনো টাকা দিতে হবে না, এবং ক্যাশ ডেলিভারির টাকাটাও লাগবে না, এটা আমাদের পক্ষ থেকে কোনো টাকা লাগবে না, শুধু অর্ডার করবে।
হুম, মানে কোনো টাকা লাগবে না, জাস্ট আপনি অর্ডার করবেন যেভাবে আমার এই কালারটা দরকার,
হ্যাঁ জি, পনেরোশো টাকা দিবে, মালটা একদম বার্তার বাসায় চলে যাবে।
হোম ডেলিভারিতে পেয়ে যাবেন।
জি জি
এইরকম সন্ধান অনেকেরই দরকার ভাই। অনেকে জিজ্ঞাসা করতে কোথায় ঠিকানা আপনার।
এটা আমাদের হইল গুলিস্তান সিদ্দিক বাজার পানির চাপকল।
আচ্ছা, পাইকারি দামে খুচরা নিতে পারবেন। দেখেন এগুলো কত করে দিচ্ছেন ভাই?
ভাই এই জুতাটাও কিন্তু পাঁচ হাজার টাকার উপরে, পাঁচ থেকে সাত হাজার টাকা খুচরা মার্কেটে খুচরা।
হুম
এই জুতাটা কিন্তু অরিজিনাল ব্র্যান্ডের মাল, এই জুতাটাও কিন্তু পনেরোশো টাকা ক্যাশ অন ডেলিভারি, এবার হাতে পেয়ে টাকা, অগ্রিম কোনো টাকা দিতে হবে না।
ভাই আমার কথা হচ্ছে পাঁচ হাজার না, উনি যদি পাঁচশো টাকাও সেভ পায় তাও তো ওনার লাভ ভাই।
জি ভাই পাঁচশো টাকা সেভ পাবে কেন ভাই, এগুলো কিন্তু পঁচিশশো টাকার উপরে কিন্তু হোলসেল।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, যাই হোক, জায়গাটা কোন জায়গা ভাই?
হ্যাঁ
জায়গাটা হচ্ছে সিদ্দিক বাজার।
গুলিস্তান সিদ্দিক বাজার, গুলিস্তান সিদ্দিক বাজার পানির চাপ কল এক নম্বর সবাই চিনে।
সিদ্দিক বাজার। আপনারা, আপনি এখন ব্যস্ত রয়েছেন, শেয়ার করে রাখেন, যখন ফ্রি হবেন তখন দেখতে পারবেন।
এই যে জুতাটা দেখতেছেন, এই জুতাটা কিন্তু ভাই, এই জুতাটা কিন্তু চার পাঁচ হাজার টাকা দামের জুতা খুচরা মার্কেটে বিক্রি করে।
আচ্ছা হুম,
এই জুতাটা কিন্তু আমাদের কাছ থেকে ক্যাশ অন ডেলিভারিতে পেয়ে যাবে মাত্র তেরোশো টাকা, অনলি মাত্র তেরোশো।
ঠিক আছে, দ্রুত দ্রুত দেখেন না ভাই।
তেরোশো টাকা করে,
তারপরে জি তেরোশো।
ওকে
এই যে জুতাটা ক্যাশ অন ডেলিভারিতে পেয়ে যাবে মাত্র চোদ্দোশো টাকা।
ঠিক আছে ভাই,
তারপরে এই যে জুতাটা দেখতেছেন, এই জুতাটা ক্যাশ অন ডেলিভারিতে চোদ্দোশো টাকা প্রাইসে পেয়ে যাবেন, এক টাকা অগ্রিম দিতে হবে না।
এক টাকা অগ্রিম দিতে হবে না ভাই, প্রতারণার দিন শেষ, প্রতারণার দিন শেষ ভাই, প্রতারণার দিন শেষ।
জি এই যে দেখতেছেন, এই যে জুতাটা, এই জুতাটা কিন্তু খুচরা মার্কেটে বিক্রি হয় তিন হাজার পঁয়ত্রিশশো মিনিমাম।
খুবই পাতলা ভাই। আচ্ছা আচ্ছা,
এই জুতাটা কিন্তু ক্যাশ অন ডেলিভারিতে পেয়ে যাবে মাত্র পনেরোশো টাকা।
মাত্র পনেরোশো টাকায়।
জি জি
পনেরোশো টাকা করে।
ঠিক আছে, ওকে দেখান দেখান
পনেরোশো টাকা। তারপরে এই যে জুতাটা, এই এই জুতাটাও কিন্তু ক্যাশ অন ডেলিভারিতে পেয়ে যাবে মাত্র চোদ্দোশো টাকা।
ভাই, এই সন্ধান অনেকেরই দরকার, আপনি শেয়ার করে রাখেন ভাই।
অরিজিনাল চায়না ভাই, এটা কিন্তু অরিজিনাল চায়না, লোকাল না। এই জুতাটা দেখতেছেন, এই জুতাটাও কিন্তু ক্যাশ অন ডেলিভারিতে পেয়ে যাবে তেরোশো টাকা, হাতে পেয়ে টাকা, অগ্রিম কোনো টাকা দেবে না।
আচ্ছা হুম হুম, ঠিক আছে ঠিক আছে ভাই, দেখান দেখান দেখান, দ্রুত দ্রুত দেখান, দ্রুত দেখান।
এই যে জুতাটা দেখতেছেন, এই জুতাটা কিন্তু পনেরোশো টাকার ভিতরে পেয়ে যাবে ক্যাশ অন ডেলিভারিতে।
আচ্ছা আচ্ছা, হুম হুম,
এগুলো ব্যায়াম করার জন্য, জগিং করার জন্য অনেক ভালো। এই যে জুতাটা দেখতেছেন, সাদার ভিতরে সামনে জানুয়ারি মাস আসতেছে, রাফ টাফ ইউজের জন্য, স্কুলের জন্য অনেক ভালো।
স্কুলের জন্য দরকার। হুম
এই জুতাটা কিন্তু আপনার যে কোনো খুচরা মার্কেটে কিনতে গেলে কিন্তু পঁচিশশো টাকা খুচরা।
ওকে
এই জুতাটা ক্যাশ অন ডেলিভারিতে পেয়ে যাবে মাত্র বারোশো টাকা।
ভাই, আমি একটা কথা বলি ভাই, একটা ফ্যামিলিতে ধরেন দশ জোড়া জুতা দরকার সবার, বাইরে কিনলে যে দাম হবে আপনার কাছে কত টাকা সেভ পাবে
জি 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 ভাই আমার কাছ থেকে তারা বাইরে থেকে দশ হাজার টাকা যদি কেনাকাটা করে, আমার এই জায়গায় চার পাঁচ হাজার টাকা লাগবে না, দশ হাজার টাকাও লাগবে না, তার দশ হাজার টাকার উপরে তার কেনায় সেভ হবে।
যদি কেনাকাটা করে? হ্যাঁ, বিশ হাজার টাকা কেনাকাটা করলে আপনার কাছে দশ হাজার টাকা লাগবে না।
এই জন্য যদি কিনে যদি কেউ সেভ করতে চান টাকা, তাহলে আপনার চিপ রেট ডিসকাউন্ট সবাই চলে আসবেন।
আচ্ছা আচ্ছা, তাহলে চিপ রেটে আসেন।
এবার আমাদের মালগুলো দেখেন, প্রত্যেকটা মাল China fitting, China meter, China সবকিছু।
ঠিক আছে, ওকে ভাই, এখানে লুফার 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 দেখেন, কয়েকটা লুফার দেখিয়ে দেন।
আমাদের কোনো একটা মাল লোকাল না। এই দেখেন প্রত্যেকটা মাল এরকম বক্স করা কিন্তু। এই যে লোফারগুলো দেখতেছেন, এই লোফারগুলো কিন্তু খুচরা মার্কেটে কিন্তু আপনার পঁচিশশো টাকা আড়াইশো টাকা বিক্রি হয়।
হুম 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 হুম,
এই লোফারগুলো কিন্তু ক্যাশ অন ডেলিভারিতে পেয়ে যাবে, হাতে পেয়ে টাকা, আগে অগ্রিম কোনো টাকা দিতে হবে না। ক্যাশ অন ডেলিভারিতে পেয়ে যাবে মাত্র বারোশো টাকা।
জি আছে ভাই।
এই যে দেখেন ডিজাইন, এই যে দেখেন ডিজাইন দেখেন, এই একটা ডিজাইন, এই একটা ডিজাইন, এই একটা ডিজাইন, এই একটা ডিজাইন, অনেকগুলো ডিজাইন আছে এর ভিতরে, মডেল আছে।
আর এই শীতের আইটেম দেখেন। হুম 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 ওকে। আচ্ছা, কষ্ট করে দোকানে আসলে আপনি জিতবেন।
জি, এই জুতাটা ক্যাশ অন ডেলিভারিতে বারোশো টাকা পেয়ে যাবে, এটা কিন্তু বারোশো টাকা পেয়ে যাবে এই বোর্ডটা।
আচ্ছা আচ্ছা আচ্ছা। হুম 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 হুম
তারপর দেখেন এই যে এখানে আছে, এই যে এই যে এই যে ডিজাইন আছে, অনেকগুলো ডিজাইন আছে, এগুলো কিন্তু পেয়ে যাবে ক্যাশ অন ডেলিভারিতে।
হুম হুম
এগুলো প্রত্যেকটা ডিজাইন দেখেন অনেক সুন্দর সুন্দর।
এক টাকাও অ্যাডভান্স দেওয়া লাগবে না, অনেকে বিশ্বাস করেন না বলে সেজন্য কোনো টাকা লাগবে না।
একটা বারোশো টাকা, বারোশো টাকা। এটা আমি একটা জিনিস দেখাই ভাই, এটা একটা জিনিস দেখাই, এটা একটা গুণ দেখাই ভাই। এই দেখেন, এটা কিন্তু একেবারে সফট, একেবারে নরম, এটা কিন্তু এক দুই বছর রাফ টাফ ইউজ করবে, কিচ্ছু হবে না এই জুতাটা, এত চমৎকার জুতা।
হুম। আচ্ছা আচ্ছা। হুম। আচ্ছা আচ্ছা, ঠিক আছে।
এবং এবং রাবার ক্রেপসোল, এই জুতাটা বারোশো টাকা প্রাইজে আপনি বারো মানে বারোশো টাকার অনেক উপরে পাইকারি, আর আমি খুচরা দিয়ে দিতেছি মাত্র বারোশো টাকা, তাও কি আগে অগ্রিম কোনো টাকা দিতে হবে না।
আচ্ছা। হুম হুম। ঠিক আছে, ওকে ভাই।
এবং এর ভিতরে ডিজাইন আছে অনেকগুলো, এই একটা ডিজাইন দেখেন, এই একটা ডিজাইন স্ক্রিনশট দিয়ে যোগাযোগ করেন, এই একটা ডিজাইন স্ক্রিনশট দিয়ে যোগাযোগ করেন, এই একটা ডিজাইন স্ক্রিনশট দিয়ে যোগাযোগ করেন, এই যে এই একটা ডিজাইন স্ক্রিনশট দিয়ে যোগাযোগ করেন, এই একটা ডিজাইন স্ক্রিনশট দিয়ে যোগাযোগ করেন, এই যে একটা ডিজাইন স্ক্রিনশট দিয়ে যোগাযোগ করেন।
হুম হুম। লাইভে অনেকে রয়েছেন।
তারপর এইটা আরেকটা ডিজাইন স্ক্রিনশট দিয়ে যোগাযোগ করেন, এটা সোলটা কিন্তু আবার ডিফারেন্স।
হুম। আচ্ছা।
এই যে এই একটা ডিজাইন স্ক্রিনশট দিয়ে যোগাযোগ করেন, এই একটা ডিজাইন এটা স্ক্রিনশট দিয়ে যোগাযোগ করেন।
হুম হুম।
এই যে দেখতেছেন এটা আরেকটা ডিজাইন, ডিজাইন কিন্তু অনেকগুলা ভাই।
ওকে ভাই। ভাই আপনাকে আসতে হবে, ভিডিও কল দিতে হবে, তাছাড়া তো আপনি এত ডিজাইন দেখাতে পারবেন না লাইভে।
জি জি জি, এত ডিজাইন, অনেক ডিজাইন, অনেক প্রচুর পরিমাণ।
ওকে ভাই, যারা নিতে চান যোগাযোগ করেন।
আরেকটা দেখেন এই যে জুতাগুলা, এই জুতাগুলা কিন্তু মার্কেটে ক্যাশ অন ডেলিভারিতে পেয়ে যাবে, কোনো অগ্রিম কোনো টাকা দিতে হবে না, মাত্র এক হাজার টাকা।
হুম।
এটার ভিতরে কিন্তু আরেকটা কালার আছে।
এক হাজার টাকা। এগুলোতে কেমন কম পাচ্ছে? মিনিমাম চার পাঁচশো টাকা।
এগুলা এগুলা ভাই খুচরা মার্কেটে মিনিমাম চার হাজার টাকার উপরে খুচরা।
আর আপনার কাছে এক হাজার টাকা।
এই জুতাগুলো পেয়ে যাবে এক হাজার টাকা এখন ক্যাশ অন ডেলিভারিতে।
বাহ, চমৎকার সন্ধান ভাই।
এই যে জুতাগুলো চার হাজার টাকার উপরে খুচরা, পাঁচ হাজার পাঁচ হাজার টাকা এক জোড়া জুতার দাম।
হুম হুম হুম। আচ্ছা,
এই জুতাগুলো কিন্তু আমাদের কাছ থেকে ক্যাশ অন ডেলিভারিতে পেয়ে যাবে মাত্র এক হাজার টাকা।
এক হাজার টাকা। ওকে।
তো অনেক সুন্দর সুন্দর জুতা, এই জুতাগুলো কিন্তু অনেক দামি, আপনার হলো তিন হাজার চার হাজার টাকা দামের জুতা।
হুম হুম।
এই জুতাগুলো কিন্তু এক হাজার টাকা ক্যাশ অন ডেলিভারিতে পেয়ে যাবে।
ঠিক আছে ভাই, আসেন।
এই যে জুতাগুলো, এই জুতাগুলো কিন্তু তিন চার হাজার টাকা দামের জুতা ক্যাশ অন ডেলিভারিতে এক হাজার টাকা প্রাইসে পেয়ে যাবে।
হুম ভাই, ও আপনার মাথার উপরে যে এগুলো,
এই যে এই জুতাগুলো কিন্তু ক্যাশ অন ডেলিভারিতে এক হাজার টাকা পেয়ে যাবে।
মাথার উপর এগুলো, এগুলো কেমন দাম পড়বে?
ঠিক আছে, এগুলো এগুলো পনেরোশো টাকা প্রাইসের ভিতরে পেয়ে যাবে ক্যাশ অন ডেলিভারিতে।
পনেরোশো টাকার ভিতরে। আহ
এই যে জুতাটা পেয়ে যাবে চোদ্দোশো টাকা ক্যাশ ক্যাশ অন ডেলিভারিতে।
ঠিক আছে, ঠিক আছে।